ক তে কাকা মাথায় ঝুটি খিয়ালি পালায় ছুটি গ তে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি ব্যাং চিতাবাগের সরু ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গিজতে জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই চোড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বিহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মর্ধন্য মর্ধন্য নাকের পরে ট তেমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাছে ন দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ পতে ফড়োয়া হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো